আসসালামু আলাইকুম, আমি আশা দুবাই থেকে বলছি। বিউটিফুল লাইফ ব্লগে আপনাদের সবাইকে আরও একবার welcome. যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে দেখতে রমজান মাসের পনেরোটা দিন অলরেডি চলে গিয়েছে। আমরা এখানে আলহামদুলিল্লাহ সতেরোটা রোজা কমপ্লিট করেছি, আজ আঠারো রোজা। আপনাদের রোজাগুলো কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই রোজার মাসটি অন্যান্য মাসের থেকে যেমন ভিন্ন, তেমনি ইবাদতের দিক থেকেও ভিন্ন। আমরা সবাই চেষ্টা করি এই রোজার মাসটিতে একটু বেশি বেশি ইবাদত, আল্লাহর নাম ডাকা, এগুলো একটু বেশি বেশি করতে চাই। তেমনি আমাদের সাংসারিক কাজকর্মেও কিন্তু ভিন্নতা চলে আসে। আমার ক্ষেত্রে যেটা হয় সেটা পুরো রাত বলতে গেলে জেগেই থাকা হয়। আর দিনের বেলা এখন যেহেতু ছেলের স্কুল চলছে, তো স্কুলে দিয়ে এসে ছেলেকে তারপরে একটু রেস্ট নেওয়া হয়, রেস্ট বা ঘুম। তারপরে আবার দুপুরের দিকে উঠে সাংসারিক কাজকর্ম, সেই সাথে ইফতার বানানো, তো ভিন্নতা অটোমেটিকলি চলে আসে। আর আমি মনে করি এই ভিন্নতা শুধু আমার না, আমার মতো সবার ক্ষেত্রেই হয়। তো দুপুরের দিকে যে কাজগুলো করি সেগুলোরই অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি পেঁয়াজু বানানোর জন্য ডাল বাটা ছাড়াই আমি কিভাবে পেঁয়াজু বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতেই পেলেন আমি এক কাপ মটর ডাল নিয়েছি, আধা কাপ মসুর ডাল নিয়েছি আর ওয়ান থার্ড কাপ চাউল নিয়েছি। তো সবগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে মানে ধুয়ে নিলাম। ধুয়ে নেবার পর আমি এখন রোদে শুকাইতে দিয়েছি। তো ডালগুলো ড্রাই হতে হতে বাকি যে কাজগুলো আছে সেগুলো এখন আমি করে নিচ্ছি। ইফতার আর রাতে খাবারের পর আমি প্লেট বাটিগুলো এখানে ওয়াশ করে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এখন সেগুলোকে গুছিয়ে নিয়ে যার যার জায়গায় তাকে রেখে দিব। এই কাজগুলো কিন্তু আমরা প্রতিদিনই করে থাকি, সেটা অফ ক্যামেরায়। তো যেহেতু আজকে ভিডিও করছিলাম তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু কাজের কোনো শেষ নেই। এগুলোকে ওয়াশ করো, পরে আবার এগুলোকে গুছিয়ে রাখো যার যার জায়গায়। না হলে এক জায়গায় থাকলে খুঁজে পাওয়াটাও মুশকিল, আবার কাজেও অনেকটা বাধা আসে। শুধু গৃহিণী বললে ভুল হবে, মেয়েদের জীবনটা এরকম। কাজ নিয়েই যারা বাহিরে কাজ করে তারা বাহিরটাও সামলায়, এমনকি ঘরটাও সামলায়।
তো এদিকে আমি ডালটা যে রোদে শুকাতে দিয়েছিলাম তো সেটাও ড্রাই হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এগুলোকে আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব। প্রতিবার কিন্তু আমি ডাল বেটেই পেঁয়াজুটা তৈরি করতাম, তো এইবার একটু ভিন্নতা নিয়ে আসলাম। আসলে কি বলবো, এটা আমার নিজস্ব কোনো বুদ্ধিতে করা না। ইউটিউবে আমি একটা রেসিপি দেখেছিলাম পেঁয়াজু তৈরি করার, যে ডাল বাটা ছাড়াই পেঁয়াজু তৈরি করা। তো সেটা দেখেই আমি রোজার প্রথম দিকেই করেছিলাম, তো ট্রাই করার জন্য যে রেজাল্টটা কেমন আসে। তো আলহামদুলিল্লাহ ভালোই আসছে। তো এখন আমি এই জন্য একটু বেশি করে করলাম আর সেই প্রসেসিংটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর প্রসেসিংটা দেখে অবশ্যই বুঝতেই পেরেছেন যে আমি কিন্তু পুরোটা একদম ডাল গুঁড়া করে নেই, আধা ভাঙা করে নিয়েছি। আর এখন আমি এটাকে মানে আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আমি গরম পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অনেক সময় কিন্তু ডাল বাটাটা ঝামেলাই মনে হয়, কিন্তু রোজার মাসে না, রোজার মাস ছাড়া। তো এই প্রসেসিংটা করে রাখলে দেখা যায় যে রোজার মাস ছাড়া অন্যান্য মাসগুলোতে যখন পেঁয়াজু খেতে মন চায়, জাস্ট মিশ্রণ তৈরি করা থাকলে ভিজিয়ে বাস পেঁয়াজু পাঁচ মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে রেডি করে নেওয়া যায়। তো আজকে আমি আমার কয়েকটা ফ্রেন্ডকে ইফতার দিব, তো তার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার দরকার, এই জন্যই আমি মার্কেটে চলে এসেছি। অলরেডি কিছু শপিং করেও নিয়েছি, এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো তাড়াতাড়ি করে এসে কিচেনে ঢুকে পড়েছি। আর এখানে ফার্স্টে আমি মিল্ক গরম করতে বসিয়ে দিচ্ছি, কারণ একটি ডেজার্ট আইটেম বানাবো। তো ডেজার্ট আইটেমটা একটু ঠান্ডা না হলে ভালো লাগবে না, এই জন্য আমি এটাই রান্না করে নিচ্ছি। ডেজার্ট আইটেম বলতে এখানে আমি ফ্রুট কাস্টার্ড বানাবো। তো এর জন্য এক লিটার মিল্ক জাল করে হাফ লিটার বানিয়ে নিয়েছি, তার মধ্যে তিন টেবিল স্পুন পাউডার মিল্কও অ্যাড করে দিয়েছি। আর এখানে এক কাপ পরিমাণ মিল্ক নিয়ে, ঠান্ডা মিল্ক নিয়ে তার মধ্যে তিন চার চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে এই গোলানো মিশ্রণটি আমি জাল করা দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা বেশি আমি ঘনও করব না, বেশি পাতলাও করব না, মাঝামাঝি লেভেলের রাখবো। আর এই মাঝামাঝি লেভেলটা যারা নতুন রাঁধুনি আছে তারা হয়তো বুঝতে পারবেন না, তো তাদের জন্য একটা টিপস, সেটা হলো একটা চামচ উঠিয়ে নিয়ে তার উপর একটা আঙ্গুল দিয়ে দাগ কাটলেই যদি সাথে সাথে মিলিয়ে যায় তাহলে বুঝতে হবে যে মিশ্রণটা হয়নি, আর যদি না মিলে যায় তাহলে মিশ্রণটা হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে টিপসটা শেয়ার করতে করতে আমি কিন্তু মিশ্রণটা নামিয়েও নিয়েছি, হালকা ঠান্ডা করে ফ্রিজেও রেখে দিয়েছি। আর এদিকে কিছু ছোলা বা বুট আমি সেটাও রান্না করে নিলাম।
আসলে কাজগুলো খুব দ্রুত করছিলাম, কারণ এরই মধ্যে সংসারের কাজ, তারপরে আবার মার্কেটে গিয়েছি, তো অনেকটাই আমার সময় চলে গিয়েছে, যার কারণে খুবই তাড়াতাড়ি করছিলাম যেন যেন আমি সময় মতো ইফতারিগুলো রেডি করে নিতে পারি। নিজেদের জন্য ইফতারিগুলো রেডি করতে হলে এতটা টেনশন হতো না, যেহেতু আমি কয়েকজনকে দিব, তো এই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম যেন সময় মতো আমি কমপ্লিট করতে পারি। নিজেদের জন্য এতগুলো আইটেম একদিনে তো আর করা হয় না, যেহেতু সবাইকে দিব তো এই জন্য একটু বেশি আইটেম করেছিলাম। সময়ও প্রায় শেষের দিকে ছিল, প্লাস ভিডিও করা, ইফতারি রেডি করা, তো আমার জন্য একটু কষ্টসাধ্যই হচ্ছিল। তারপরও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। কাস্টার্ড মিশ্রণটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এর মধ্যে আমি কিছু ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আর ফ্রুটসের মধ্যে ছিল আপেল, ব্যানানা আর ম্যাঙ্গো, আর কিছু আনারদানা আমি এখানে ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিচ্ছি। এই ফ্রুট কাস্টার্ডটি ছাড়াও আমি অফ ক্যামেরাতে আরও কিছু আইটেম বানিয়ে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি সময় মতো তাদের বাসায় পৌঁছে দিয়েছি। আর এখন যেটা দেখছেন সেটা আমাদের জন্য আমি সার্ভ করছি। ইচ্ছা করলে আমার ফ্রেন্ডদের যে ইফতারগুলো দিয়েছি সেগুলো ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট আমার মনে হলো বিষয়টা একদমই ঠিক না, ভালো লাগলো না, তাই আর কি ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।